কেউ তৈরি করছেন চাটাই, কেউ ডালি, কেউ কুলা, কিংবা কেউ তৈরি করছেন বাঁশের কঞ্চির বাঙালির সংসারের নিত্য প্রয়োজনীয় পণ্য। এখন আমি অবস্থান করছি রাজশাহীর চারঘাট উপজেলার পিরোজপুরের একটি গ্রামে। কিন্তু এই গ্রামের কাজের কারণে এই গ্রামের নাম হয়েছে কিন্তু ডালিপাড়া। এই গ্রামে তৈরি ডালিগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ে। আর এই গ্রামে কিন্তু বেশ কিছু ধরনের ডালি তৈরি হয়, যার কারণে মানুষের আসা যাওয়া কেনা এবং এই ডালি তৈরির কারণে এই গ্রামের এখন ডাক নাম হয়ে গেছে ডালিপাড়া। এখানে কিন্তু বিভিন্ন ধরনের বাঙালির এই যে দেশীয় শিল্পগুলো তৈরি হচ্ছে, কিন্তু এখানকার মানুষের এই শিল্পীদের কিন্তু ভাগ্যের পরিবর্তন হচ্ছে না। তো আজকের এই ভিডিওতে তাদের ব্যবসার কি সমস্যা এবং কিভাবে এগুলোকে ভালোভাবে উপস্থাপন করা যায় সেগুলো দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি দেখতে থাকুন, আর আমাদের চ্যানেলে ও পেজে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফলো দিয়ে ভিডিওটি দেখতে শুরু করুন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
চারঘাটের একটি গ্রামের নাম পিরোজপুর, আর তার কাজের জন্য সেই গ্রামটির নাম হয়েছে ডালিপাড়া। আমরা চারঘাট থেকে মূলত সেই গ্রামের উদ্দেশ্যে রওনা দিই এবং সেখানে যেতে যেতে আমরা রাস্তায় দেখলাম প্রায় বাসার সামনেই কিন্তু এই ডালি বোনার কাজ চলছে, ডালি রাখা আছে বিক্রয়ের জন্য। তো বিস্তারিতভাবে জানার জন্য আমরা একটি বাড়িতে প্রবেশ করি এবং সেখানে ডালি বুননের কাজ এবং তাদের বিস্তারিত বিষয়গুলো জানার চেষ্টা করি। চারঘাটের এই প্রত্যন্ত গ্রামটিতে আজও টিকে আছে আমাদের দেশের ঐতিহ্যবাহী দেশীয় শিল্প, কুটির শিল্প, যেখানে তৈরি হয়ে থাকে ডালি, ঝুড়ি, কুলা ইত্যাদি। এই গ্রামের বহু মানুষ বাঁশের কঞ্চি দিয়ে নানা রকমের ডালি, কুলা, ঝুড়ি, চালুনি ও গৃহস্থালির প্রয়োজনীয় সামগ্রী তৈরি করে জীবিকা নির্বাহ করে। গ্রামের প্রায় প্রতিটি পরিবারই কোনো না কোনোভাবে এই শিল্পের সঙ্গে যুক্ত। ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত তারা বাঁশ কেটে কঞ্চি তৈরি করে এবং নিখুঁত বননে নানা পণ্য তৈরি করে। এই কাজের জন্য বিশেষ কোনো আধুনিক যন্ত্রপাতির প্রয়োজন হয় না। প্রয়োজন হয় ধৈর্য, অভিজ্ঞতা এবং প্রজন্মের পর প্রজন্ম ধরে শেখার দক্ষতা। বাঁশের কঞ্চি থেকে প্রথমেই তারা বিভিন্ন আকারে তাদের প্রয়োজনীয় সাইজে ছালগুলো আলাদা করে নেয়। তারপরে সেই ছালগুলো দিয়ে তাদের ডালি তৈরির জন্য নির্দিষ্ট ছাঁচ তৈরি করে নেন। সেই ছাঁচ তৈরি করার পরে সেখানে তারা সেই বেতিগুলো দিয়ে, ছালগুলো দিয়ে বিভিন্ন নিজেদের প্রক্রিয়ার মাধ্যমে এই ডালিগুলো তৈরি করে থাকেন। কারিগররা জানান, এই পেশা শুধু আয়ের উৎস নয়, এটি তাদের পারিবারিক ঐতিহ্য। তবে সময়ের সঙ্গে সঙ্গে প্লাস্টিক ও আধুনিক পণ্যের ব্যবহার বেড়ে যাওয়ায় ডালি শিল্প এখন নানা চ্যালেঞ্জের মুখে পড়েছে। ন্যায্য মূল্য না পাওয়া এবং বাজার সংকটের কারণে অনেকেই পেশা পরিবর্তন করতে বাধ্য হচ্ছেন।
তো আসুন দর্শক, আমরা একজন এই ডালির কারিগর বা শিল্পীর সাথে আমরা কথা বলে তার কথাগুলো আমরা জানি আর কি। তো ভাই, আপনার নাম কি আর কি?
আমার নাম মোহাম্মদ সেলিম রেজা।
আচ্ছা, তো এই আপনি এই যে ডালিগুলা মানে কত বছর আগে থেকে বানান?
আমার ডালি বাহিনীর বয়স হচ্ছে আঠারো বছর বিশ বছর, আঠারো বিশ বছর।
এতদিন ধরে বানান।
হ্যাঁ হ্যাঁ, তুমি বাদ।
তো এই একটা ডালি মানে প্রথমত কিভাবে বানায় আর কি, একটু যদি প্রসেসটা বলতেন আর কি প্রথম থেকে।
প্রসেস হচ্ছে একটা ডালির হচ্ছে যে এই বেতিগুলো তুলতে হয়, এগুলোকে পাইলি বলে।
হুম,
তারপরে এই যে বড় এগুলোকে ছোট বলে। এই প্রথমে পাইলি আর এই ছোট করা লাগে, তারপরে হচ্ছে জতুলা লাগে, তারপরে যে এই খাদের ভিতরে ভাঁজ করা লাগে, করে এই যে টুলের উপরে উপরে বানায় বানাতে হয়।
আচ্ছা আচ্ছা। তো এই ডালি তৈরির জন্য যে কাঁচামাল, এই যে কঞ্চিগুলো, এগুলো তো আপনার আপনার কাদের কাছ থেকে কিনেন আর কি?
হুম, এই কাঁচামালগুলো, এই কঞ্চিগুলো, এই ম্যাটেরিয়ালস গুলো ওই কিছু ব্যবসায়িক আছে, তারা হচ্ছে ঝাড় থেকে, বাঁশের ঝাড় থেকে কেটে আনে, এনে আমাদের কাছে বিক্রি করে।
বিক্রয় করে। আপনারা কিভাবে কিনেন আর কি এই কঞ্চিগুলো, মানে আটি করে না কিভাবে
আমরা আটি করে, ছোট ছোট আটি, ওই একশো একশো কঞ্চি হাজার বারোশো টাকা পড়ে, বারো টাকা বারো টাকা তেরো টাকা তেরো টাকা পিস পড়ে।
এরকম পরে? তো আপনি সারাদিনে কতটি ডালি বুনন করেন?
সারাদিনে আমি পাঁচ ছয়টা পারি।
পাঁচ ছয়টা। তো এই যে আপনি এগুলো বানান, বানানোর পরে আপনার যে পরিশ্রম, পরিশ্রম অনুযায়ী কি আপনার মানে দাম কেমন পান?
হুম। আসলে এগুলো আমরা যে পরিশ্রম করি, যে খাটনি করি, এই হিসাবে আমরা টাকা পাই না। কারণ হচ্ছে এগুলো ব্যবসায়িক যারা আছে তারাই হচ্ছে লাভগুলো খেয়ে খেয়ে নেয়। তো আমরা হচ্ছে যে খাটনি করি, পরিশ্রম করি, ওই তুলনামূলক আমরা খুব কম সীমিত টাকা পাই। কারণ হচ্ছে এগুলো আমরা একশো একশো বিশ টাকা পাই, আর ব্যবসায়িকেরা দুইশো আড়াইশো টাকা পাই।
আচ্ছা,
তাই আমার মনে হয় যে এটা যদি ঢাকা কিংবা অন্য অন্য জেলাতে যদি আমরা বিক্রি করতে পারি, তাহলে আমরা ভালো ন্যায্য মূল্য পাইলে আমরা ডেভেলপ করতে পারি।
ন্যায্য মূল্য পাওয়া। আচ্ছা,
তাছাড়া আমাদের ডেভেলপ করা কোনো সম্ভব না।
না তো কি কাজ করলে বা সরকার যদি বা অন্যান্য কোনো সংস্থা বা এনজিও থেকে আপনাদের কোন কোন ধরনের পদক্ষেপ গুলো নিলে আপনাদের উপকার হবে আর কি?
এখন আমার মনে হয় যে যদি সরকার আমাদেরকে মানে কেয়ার করে, আমাদেরকে খুব স্বল্প মূল্যে ঋণ দেয়, তাহলে আমরা ডেভেলপ করতে পারি। আবার সরকার সরকারের থেকে আমরা কোনো অনুদান পাইনি, এই কুটির শিল্পের উপরে কোনো সুযোগ সুবিধা পাইনি, সুযোগ সুবিধা থেকে আমরা বঞ্চিত হই। কিন্তু যদি আমাদের দিকে সরকার নজর দেয় তাহলে আমাদের জন্য অনেক ভালো হয়।
ভালো হবে। দর্শক, আমরা আরো একজন এই শিল্পের সাথে জড়িত অনেক পুরাতন একজন ব্যক্তি, তার সাথে আমরা একটু কথা বলি। তো আঙ্কেল, আপনার নাম?
যাদব।
আচ্ছা, যাদব আঙ্কেল। তো আপনি যে এই কাজটা করেন, কত বছর থেকে এই কাজটা করেন আপনি?
চল্লিশ চল্লিশ পদের।
চল্লিশ বছর ধরে করেন। আচ্ছা, তো এই কাজের পাশাপাশি কি অন্য কাজ পারেন না শুধু এটাই করেন?
এটাই করি, এটাই করি।
এটাই। তো এই যে এটা আপনি যে এত পরিশ্রম করেন, এই যেগুলা কিনে নিয়ে এসে এগুলা যে কাটেন, তারপর এগুলা তৈরি করেন, তৈরি করার পর আপনার পরিশ্রম অনুযায়ী কি ন্যায্য মূল্য পান?
না, পৌঁছানো না, ন্যায্য মূল্য পাইনি।
তো মানে কি করলে হয়তো আপনাদের এই শিল্পটা আরো ভালোভাবে আপনারা লাভবান হবেন বা মানে আপনাদের উপকার হবে কি করলে আর কি
একটু ইয়া আপনারা একটু সাহায্য সাহায্য করলে পারে আমার একটু কথা ইয়া হবে হ্যাঁ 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 হ্যাঁ
হবে? মানে এগুলোর দাম একটু বেশি দামে মানুষ যদি কিনে বা অন্যান্য প্লাস্টিক যেগুলো মানুষ কিনে এগুলো বাদ দিয়ে যদি এগুলা কিনে, এক কথায় যে আমাদের বাঁশ দিয়ে তৈরি এইসব ডালিগুলা, সবজির ডালিগুলা, তাহলে অনেক আপনাদের উপকার হবে।
হ্যাঁ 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 ও ওভার হবে।
এই তো। তো আপনি যে এই কাজ করার পাশাপাশি আপনি তো আমি দেখতে পাচ্ছি তেমন আপনার উন্নতি না, ঘর বাড়িও তো মোটামুটি অনেক খারাপ অবস্থা,
না না, কোনো রকম চলে, কোনো রকম
কোনরকম চলে। আচ্ছা দর্শক, আপনাদেরকে দেখায় দেখেন একজন এই যে ডালি শিল্পের সাথে জড়িত, এনার ঘর বাড়ি আপনারা দেখলে বুঝতে পারবেন যে দেখুন কত খারাপ অবস্থা।
কোনো রকম চলে, কোনো রকম করে চলে।
দেখুন এনারা যেখানে বসবাস করে সেখানের অবস্থাটা একটু যদি দেখায়, দেখুন
ক্যাট চালু হয়েছে আপনার ওই
কি করুণ অবস্থা। দেখুন শীতের সময় কোনো কিন্তু ঘর নাই, তারা কিন্তু এই যে অনেক কষ্টে একদম খোলা জায়গার মতো এই যে টিনের ঘরে একটা বসবাস করে।
হ্যাঁ
তারা কিন্তু অনেক আগে থেকে এই ব্যবসাগুলো করলেও কিন্তু তারা কখনো কিন্তু মূল্যায়িত হয়নি। দেখুন তারা কিন্তু কি করুণ অবস্থাতে বসবাস করে। দেখুন তো দেখুন আমরা যদি এইসব শিল্পগুলো বাঁচিয়ে রাখতে চাই বা যে সেরকম সাধারণ মানুষের উপকার করতে চাই, অবশ্যই কিন্তু আমাদের এই শিল্পগুলো কিন্তু সুনজর দেওয়া উচিত।
সবসময় আমি বানসারে থাকি বাসা মোটামুটি ছিল চান্স আমি তেমন না।
দেখুন দর্শক, তারা কিন্তু ভালো নেই বা আমাদের দেশি যারা গ্রামের মানুষ, গ্রামীণ যেসব শিল্পগুলো টিকিয়ে রেখেছে তারা কিন্তু মোটেও ভালো নেই। তো আমাদের উচিত কিন্তু এইসব যারা কারিগর রয়েছে বা শিল্পী রয়েছে কিন্তু তাদের দিয়ে কিন্তু আমাদের একটু মনোযোগ দেওয়া। তো আশা করি আপনারা এগুলা বেশি বেশি শেয়ার করবেন এবং সকলের কাছে পৌঁছে দেবেন। তো আমাদের সকলের কিন্তু এই শিল্পটার দিকে সুনজর দেওয়া উচিত এবং আমাদের সরকারের বা যে কুটির শিল্পের সাথে যারা জড়িত আছেন তাদেরও দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা কিন্তু এইসব শিল্পগুলাকে আপনারা ভালোভাবে নিজেরা তত্ত্বাবধায়ক হয়ে এই কাজগুলো আপনারা করতে পারেন।
হ্যাঁ।
তো সেই আশা ব্যক্ত করেই আমরা আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের ভিডিওকে লাইক কমেন্টস করবেন, আর আমাদের ফেসবুক পেজে নতুন হলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যেন এরকম আরো সাধারণ কারিগর, সাধারণ শিল্প, গ্রামের প্রকৃতি বা গ্রামের মানুষের জীবনকে আমরা আপনাদের সামনে আরো ভালোভাবে তুলে ধরতে পারি। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।